আমরা ক্যাশ নিলাম না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজ SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে আবার। আমি আজকে আপনাদের জন্য নেটের কিছু ব্রা নিয়ে আসছি। অবশ্যই আশা করবো আমার ভিডিওটা দেখবেন। আমি আপনাদের কালার, প্রাইস, কোয়ালিটি সবটা দেখা দেবো, বোঝায় দেবো, আর প্রাইসটাও বলে দেবো, সাইজগুলো বলে দেবো। আপু ফার্স্ট একটু কালারগুলো দেখেন, তারপর হচ্ছে আমি এক এক করে প্রত্যেকটার কোয়ালিটি, প্রত্যেকটার কালার আমি আপনাদের দেখে দেবো। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, নেটের মধ্যে ভিতরে ডাবল পাড়ের কাপড় দেওয়া আছে, খুবই ভালো, খুবই সুন্দর। এই যে দেখেন, ফার্স্ট এটা হচ্ছে আকাশি কালার, দেখছেন পুরোটা কিন্তু নেটের, এই যে উপরে নেট দেওয়া আছে, বেলগুলোও খুব সুন্দর, হুকগুলোও কোনো ব্যথা জাতীয় কিছু হবে না। ভিতরে হচ্ছে এক্সট্রা আরেকটা কাপড় দেওয়া আছে খুব সফটের জন্য, যেটা হচ্ছে সফটের জন্য এই কাপড়টা দেওয়া, খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর। তারপর হচ্ছে এটা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন খুব আরামদায়ক। এই যে জলপাই কালার দেখেন, প্রত্যেকটাই কিন্তু কালারগুলো অসাধারণ। হুম, প্রত্যেকটার কালার কিন্তু অসাধারণ, দেখছেন খুব সুন্দর। প্রত্যেকটাতে কিন্তু নেট দেওয়া আছে, এই যে ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া আছে। কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটার কোয়ালিটি খুব সুন্দর। এটা হচ্ছে কালো, এটা হচ্ছে কালো কালার। এই যে দেখেন, এটা হচ্ছে নেটের, আপুদের জন্য মানে পারফেক্ট একটা কালার তো অবশ্যই বলা যায় না। তারপরে হচ্ছে এটা আপু যে আপুরা ইউজ করবেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এটার ফ্যাসিলিটিটা কি। তো আপনারা দেখেন একটু মনোযোগ দিয়ে বোন আমার ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন। এগুলো কিন্তু যখন ইউজ করবেন খুব সফট, কোনো ব্যথা জাতীয় কিছু হবে না হুকে, খুব সুন্দর। তারপরটা হচ্ছে গোলাপি কালার। আচ্ছা এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটাই কিন্তু খুব ভালো আপু, যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন। এটা হচ্ছে লাল, দেখেন বুঝছেন, প্রত্যেকটাই দেখার মতো, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু কালার, বুঝছেন, প্রত্যেকটাতে এই যে উপরে নেট দেওয়া আছে, ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। তারপর এটা হচ্ছে খয়েরি কালার, বোনদের পছন্দ, যে আপুরা ড্রেসের সাথে ম্যাচ করতে চান অবশ্যই এখান থেকে আপনারা নিয়ে ড্রেসের সাথে ম্যাচ করতে পারবেন, কারণ সব আপুরা সব ড্রেসের সাথে ম্যাচ করে ব্রা ইউজ করতে পারেন না। সে আপুদের জন্য খুব পারফেক্টলি ব্রাগুলো, যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে নিচে WhatsApp নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাকে নক করবেন। তারপরটা হচ্ছে বাঙ্গি কালার, সব ড্রেসের সাথে বোন যার এক কালার ড্রেসের সাথে বলেন, তারপর হচ্ছে আপনাদের পার্টি ড্রেসের সাথে বলেন, অবশ্যই আপনার ম্যাচ করে পরতে পারবেন। খুব সুন্দর আর খুব সফটের মধ্যে, খুব দারুণ একটা ব্রা। তারপরটা হচ্ছে স্কিন কালার, খুবই সুন্দর। আপু আমি এতক্ষণ আপনাদের কালারগুলো দেখাই দিছি, এই কালার বাইরে যদি অন্য কোনো কালার পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের পেজে নক করবেন। আর আমাদের পেজের নিচে WhatsApp নাম্বার দেওয়া আছে, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে দেবেন। এখানকার সাইজ হচ্ছে সাইজ হচ্ছে আপু বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। মোটা চিকন সব আপুদের জন্যই আছে, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে আমাদের এখানে।
প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটাই প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর। আর এটার রেট হচ্ছে মাত্র আড়াইশো টাকা। মাত্র আড়াইশো টাকার মধ্যে নেটের ব্রা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর আপু। যখন ইউজ করবেন অবশ্যই বুঝতে পারবেন যে ব্রাটা কি। আশা করবো আপু অবশ্যই আমাদের পেজে নক করবেন। সো আসসালামু আলাইকুম।